নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে। আজকে স্পেসিফিক্যালি আমরা আলোচনা করতে চলেছি আর্টিকেরিয়া নিয়ে, Dry skin allergy. Dry skin allergy, skin allergy যখন হয় তখন আর্টিকেরিয়া হয়, আর আর্টিকেরিয়া হলে ওটা জেনারেলি ড্রাইনেস দেয়। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্যে অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজারের বাঁদিকে যে রাস্তা বেরোচ্ছে সেটায় প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। আপনারা এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনুরোধ করব দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। ভিডিওর শেষে যদি ভিডিও পছন্দ হয় তাহলে একটা লাইক দেবেন। মূল আলোচনায় ফিরে আসি। জেনারেলি এই টার্মটাকে বলা হয় আর্টিকেরিয়া। আর্টিকেরিয়া বেশিরভাগে অ্যালার্জিক হাইপারসেন্সিটিভ রিয়াকশানের জন্য আর্টিকেরিয়ার উৎপত্তি হয়, উৎসর্গ হয়। আর্টিকেরিয়া হলে গায়ে বিভিন্ন জায়গায় দাগড়া দাগড়া হয়ে চুলকানি হবে আর খুব কষ্টদায়ক, বেড রিডেন করে দেবে না, চুলকানি হবে, আপনাকে ইরিটেট করে দেবে। একটা জায়গায় বসে আছি, এখানে চুলকাচ্ছে, ওখানে চুলকাচ্ছে, দাগড়া হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, সেই জায়গার চামড়া একটু টেম্পারেচার বেড়ে যায়, গরম হয়ে যাচ্ছে, আর যখন তখন হতে পারে। কিন্তু এইসব রোগীদের, এই সমস্ত যারা কষ্ট পান ওনাদের বেশিরভাগ দেখা গেছে আর্লি মর্নিং আর লেট ইভিনিংয়ে বেশি কষ্ট পান। রাত্রে বিছানায় শুতে যাচ্ছেন, তার সেই চুলকানি নিয়ে বসে আছি। আবার বিভিন্ন অ্যান্টিহিস্টামিন ওষুধ, অ্যান্টি অ্যালার্জিক্স প্রয়োগ করলে তখন তাৎক্ষণিক রিলিফ পাওয়া যায়। এর মধ্যে একটা আমার আমাদের সিস্টার কনসার্নের কথা বলে রাখি। আমাদের Vivekananda Institute of Health and Allied সায়েন্সেসে বিভিন্ন মেডিকেল ও প্যারামেডিক্যাল কোর্সেস রান করা হচ্ছে। এটা ডিটেলস জানার জন্যে আপনারা নিচে ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওটা লগ ইন করে জানতে পারেন। আর যদি কারোর শখ থাকে তাহলে ওখানে ভর্তিও নিতে পারেন।
আর্টিকেরিয়া কথা বলছিলাম আমরা। আর্টিকেরিয়া অ্যালার্জিক হাইপার সেন্সিটিভ রেসপন্সের জন্য হয়। আমাদের আবহাওয়ায় নিঃশ্বাসের সাথে প্রবেশ করে অনেকগুলো ডিফারেন্ট পলিউটেন্টস, যেগুলো আমাদের শরীরে প্রবেশ করে। লাং একটা ওপেন অর্গান, যেখানে যা নিঃশ্বাস আমরা নিচ্ছি সবই পৌঁছাচ্ছে, আর ওই লাঙ্গের ভেতরেই বসে আছে মাস্ট সেল, যেগুলো রিসেপ্টর সেল হয়। এই নিঃশ্বাসের সাথে যত পলিউটেন্ট, পোলেন, ডাস্ট, মাইট এগুলো গেল, এদের মধ্যে যদি আমার বডি হাইপার রিঅ্যাক্টিভ হয়, তখনই ওই মাস্ট সেল এদের রিসিভ করে, রিসেপ্টর সেলস ওরা রিসিভ করে অ্যালার্জিক ক্যাসকেড তৈরি করে আইজিইটা রেজ করে দেয় বডির মধ্যে। আইজিই যে টার্গেট অর্গান আছে, যেরকম স্কিন টার্গেট অর্গান যদি আর্টিকেরিয়ার ক্ষেত্রে থাকে, তাহলে তখন স্কিনের মধ্যে ইনফ্লামেশন, চুলকানি এ সমস্ত চালু করে। নিঃশ্বাস নেওয়া তো আমরা বন্ধ করতে পারি না, নিঃশ্বাস নিতেই হয়। আর নিঃশ্বাস নিলে যদি আমার বডি কিছু এনভায়রনমেন্টাল পলিউটেন্ট থেকে হাইপার সেন্সিটিভ থাকে, তাহলে এই অ্যালার্জিক রিয়াকশনগুলো দেওয়া অনাবর অনাবর। এবার সলিউশনটা কি? সলিউশনের আর দ্বিতীয় কথা, এই আর্টিকেরিয়া হলে, অ্যালার্জি হলে আমরা সবসময় বিভিন্ন জিনিস খাওয়া দাওয়া, খাদ্য পদার্থ বাদ বাদ বিচার বিবেচনা করি বা ডিফারেন্ট সাজেশনস পাই, এবং ট্রায়াল অ্যান্ড এরারে আমরা ব্যাক ক্যালকুলেট করে চেষ্টা করি, দেখা যায় আরে কালকে কী খেয়েছিলাম, পরশু কী খেয়েছিলাম, কেন এরমটাই হলো, এগুলো আমরা চেষ্টা করতে থাকি। আর বিভিন্ন ফুডকেও সিলেক্ট ডিসিলেক্ট করা চালু করি যে এই খাবো, এই খাবো না, ওই খাবো, ওই খাবো না, এইগুলো করি, কিন্তু তাও এই উপসর্গটা হয়েই থাকে। সলিউশন আমাদের চামড়ার উপরে স্কিন প্রিক টেস্ট করে চিহ্নিত করতে হবে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে। সেই চিহ্নিত করার পরেই আমরা তার এগেনস্টে স্পেসিফিক ইমিউনোথেরাপি ভ্যাকসিন তৈরি করতে পারি। সেই ভ্যাকসিন নিলে গ্র্যাজুয়ালি বডিতে আস্তে আস্তে ইমিউনিটি ডেভেলপ হয়ে গেলে কিন্তু এর সুরাহা পাওয়া সম্ভব। আর্টিকেরিয়া যেখানে থাকে সেখানে এটাকে আমরা আমাদের ভাষায় বলি মরুভূমি, একটা মরুভূমি। আর্টিকেরিয়া যেখানে হবে সেখানে ড্রাইনেস হবে স্কিনের। ড্রাইনেস কেন হবে? কারণ আমার স্কিনের মধ্যে একটা ওয়াটার কন্টেন্ট অলরেডি আছে, আর এটা যদি ইনফ্লেমড হয়ে যায়, ফুলে ওঠে, তাহলে কি হবে? সেই ওয়াটার কন্টেন্টটা ডিভাইডেড হয়ে গেল, ডিভাইডেড হয়ে গিয়ে ওই ডিহাইড্রেটেড টাইপের স্কিন হয়ে গেল। অর্থাৎ আর্টিকেরিয়া যেখানে থাকবে সেখানে আমাদের খুব প্রয়োজন স্কিনটাকে প্রচুর পরিমাণে ময়েশ্চারাইজ করে রাখা। এবার ময়েশ্চারাইজারও খুব স্পেশাল হওয়ার প্রয়োজন নেই, নর্মাল বাজারে যে ময়েশ্চারাইজারগুলো পাওয়া যায়, অ্যালোভেরা, ভিটামিন ই, এই সমস্ত দেওয়া আমরা ইউজ করতে পারি, বা পাতি বাংলা ঘরোয়া আমরা Coconut oil is also very good moisturizer. Urticaria যখনই হবে তখন মনে রাখবেন যে স্কিনকে হাইলি ময়শ্চারাইজ করে রাখবেন। আর তার প্রতিকার হিসাবে আমাদের modified skin prick test, allergy test করে চিহ্নিত করে কোন কোন জিনিসে অ্যালার্জি হচ্ছে তার বিরুদ্ধে স্পেসিফিক প্রতিকার নেওয়া প্রয়োজন আছে। এইরকম পরিষেবা যদি আপনাদের নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে কল করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে।